স্বরে অ, স্বরে অতে অজগর, অয়ে অজগর আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, ইঁদুর ছানা গর্ত খোঁজে। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল পাখি, ঈগল পাখি উড়ছে আকাশে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উড়োজাহাজ, উড়োজাহাজে করে বেড়াতে যাই। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষা ওঠে পূব আকাশে। ঋ, ঋতে ঋষিমশাই, ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ছুটছে বেগে। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতের লম্বা সুর। ও, ওতে ওজন, ওজন করো পাল্লা ধরে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।